কখনো কি ভেবে দেখেছেন, একটা ছোট্ট সুরের লাইন কিভাবে এমন একটা গানে পাল্টে যায় যা রেডিওতে বাজলেই আমাদের সবার মুখে মুখে ফেরে? চলুন তো, আজ আমরা ঠিক এই জাদুকরী যাত্রারই গল্প শুনব, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। মানে একটা একদম কাঁচা রেকর্ডিং থেকে কিভাবে একটা রেডিও হিট গান তৈরি হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ যেটা শোনে, এর পেছনের আসল রহস্যটা কি? ব্যাপারটা হলো, এই পুরো জার্নিটাকে না আমরা তিনটে বড় ভাগে ভাগ করতে পারি। প্রথমটা হলো ক্যাপচারিং, মানে পারফরমেন্সটাকে ধরে রাখা। তারপর আসে ক্রাফটিং, মানে অনেক যত্ন নিয়ে সেটাকে গড়া। আর একদম শেষে হলো পলিশিং, মানে ফাইনাল টাচ দিয়ে দুনিয়ার সামনে আনার জন্য তৈরি করা। তো চলুন শুরু করা যাক একেবারে প্রথম ধাপটা দিয়ে। প্রথম পর্ব, পারফরমেন্সটাকে ক্যাপচার করা। এখানেই কিন্তু একটা গানের জন্ম হয়, কারণ একটা অসাধারণ গানের ভিতটাই কিন্তু তৈরি হয় একটা নিখুঁত আর আবেগ ভরা পারফরমেন্স রেকর্ড করার মধ্য দিয়ে। এই পর্যায়ে একটা ছোট্ট সিদ্ধান্ত কিন্তু বিশাল ফারাক গড়ে দিতে পারে। যেমন ধরুন, একটা অ্যাকোয়েস্টিক গিটার রেকর্ড করা হচ্ছে। মাইক্রোফোনটা কোথায় রাখা হবে? সাধারণত গিটারের নেক আর বডি যেখানে এসে মেশে, ঠিক সেখান থেকে প্রায় চল্লিশ সেন্টিমিটার দূরে রাখা হয়। সরাসরি সাউন্ড হোলের দিকেও না, আবার নেকের দিকেও নয়। এই নির্দিষ্ট জায়গাতেই পাওয়া যায় সবচেয়ে ব্যালেন্সড, সুন্দর একটা টোন। কিন্তু প্রশ্ন হল, কেন ঠিক ওখানে? এর পেছনে কারণটা কিন্তু বেশ মজার, আর একে বলা হয় ইনস্ট্রুমেন্ট রেডিয়েশন। সহজ করে বললে, একটা বাদ্যযন্ত্রের বিভিন্ন অংশ থেকে কিন্তু শব্দ বিভিন্নভাবে ছড়িয়ে পড়ে। মানে একটা গিটারের আওয়াজ কিন্তু শুধু তার ওই গোল গর্তটা বা সাউন্ড হোল থেকেই আসে না, এর বডি, এর তার, এমনকি নেক থেকেও শব্দ বেরোয়। আর এই সব কিছু মিলেই কিন্তু গিটারের আসল সাউন্ডটা তৈরি হয়। তাহলে দাঁড়ালোটা কি? একটা দারুণ রেকর্ডিংয়ের জন্য আসলে তিনটে জিনিস সবথেকে জরুরি। এক, বাদ্যযন্ত্রটা নিজে, সেটা কেমন, তার টিউনিং ঠিক আছে কিনা। দুই, যে ঘরে বাজানো হচ্ছে সেই ঘরের পরিবেশ। আর তিন, অবশ্যই কোন মাইক্রোফোন ব্যবহার করা হচ্ছে আর সেটাকে কিভাবে রাখা হয়েছে। আচ্ছা, রেকর্ডিং তো হলো, এবার আমরা আসছি দ্বিতীয় পর্বে। এই পর্বের কাজটা হলো ওই যে বিশৃঙ্খলা, সেটাকে নিয়ন্ত্রণে আনা। মানে রেকর্ডিংয়ের পর তো আমাদের হাতে অনেকগুলো আলাদা আলাদা ট্র্যাক থাকে, ড্রামস, বেস, গিটার, ভোকাল। এই সবগুলোকে একসাথে মিলিয়ে একটা সম্পূর্ণ গান তৈরি করার যে শিল্প, তাকেই বলা হয় মিক্সিং। এই বিষয়ে কিংবদন্তি ইঞ্জিনিয়ার টনি প্ল্যাট একটা দারুণ কথা বলেছেন। উনি এসিডিসি, বব মার্লের মতো শিল্পীদের সঙ্গে কাজ করেছেন। উনি বলেন, লোকে ভাবে মিক্সিং বুঝি একটা আলাদা ধাপ। আমার কাছে কিন্তু তা নয়, এটা আসলে একটা একটানা চলতে থাকা প্রসেসেরই অংশ। এই কথাটা কিন্তু মিক্সিংয়ের আসল দর্শনটা তুলে ধরে। এটা শুধু টেকনিক্যাল কাজ নয়, এটা গানটা তৈরি করারই একটা অংশ।
আজকের দিনে এই কাজটা হয় একটা ডিজিটাল অডিও ওয়ার্কস্টেশনে, বা সংক্ষেপে ডিএডব্লিউতে। এটাই হলো মিক্স ইঞ্জিনিয়ারের ক্যানভাস। স্ক্রিনটার দিকে একবার তাকালেই বোঝা যায় কাজটা কতটা জটিল। এখানে হয়তো পঞ্চাশ, ষাট বা তারও বেশি ট্র্যাক থাকে, আর প্রত্যেকটা ট্র্যাককে আলাদা আলাদা করে যত্ন নিয়ে পুরো গানটার সঙ্গে মেলাতে হয়।
মিক্সিংয়ের হাজারো টুলের মধ্যে একটা কিন্তু ভীষণ জরুরি, আর সেটার নাম হল কম্প্রেশন। এর কাজটা কি? সহজ কথায়, এটা একটা শব্দের সবচেয়ে জোরালো আর সবচেয়ে আস্তে অংশের মধ্যেকার পার্থক্যটা কমিয়ে আনে। ফলে পুরো পারফরমেন্সটা অনেক বেশি সমান আর মসৃণ শোনায়। আর এই কারণেই একে বলা হয় মিক্সের আঠা, কারণ এটাই সব কিছুকে একসাথে জুড়ে রাখে।
একটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হবে। ধরুন একটা ভোকাল ট্র্যাক, সেটাকে চকচকে করে তোলার জন্য কি কি করা হয়? প্রথমে রেকর্ডিংয়ের সময় ঢুকে পড়া অপ্রয়োজনীয় শব্দ বাদ দেওয়া হয়। তারপর সের মতো যে তীক্ষ্ণ আওয়াজগুলো কানে লাগে সেগুলোকে ঠিক করা হয়। এরপর আসে ইকিউ, যা দিয়ে গলার টোনটাকে আরও স্পষ্ট আর সুন্দর করা হয়। আর সবশেষে ব্যবহার করা হয় কম্প্রেশন, যাতে পুরো গলার আওয়াজটা সমানভাবে শোনা যায়।
আর এবার আমরা চলে এসেছি একেবারে শেষ ধাপে, ফাইনাল পলিশ। এই ধাপটার নাম হল মাস্টারিং। এটাই সেই শেষ কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পর্যায়, যা একটা গানকে দুনিয়ার যে কোনো স্পিকার, হেডফোন বা রেডিওতে বাজার জন্য একদম তৈরি করে দেয়।
এখনকার মাস্টারিং বুঝতে গেলে এর পেছনের ইতিহাসটা একটু জানা দরকার। একটা সময় ছিল ভিনাইলের যুগ। তখন চেষ্টা করা হতো গানের আবেগ আর ডাইনামিক রেঞ্জ, মানে আওয়াজের ওঠানামাটাকে বাঁচিয়ে রাখার। কিন্তু ডিজিটাল যুগ আসতেই শুরু হয়ে গেল এক অদ্ভুত লড়াই, যার নাম লাউডনেস ওয়ার। রেডিওতে বা স্ট্রিমিংয়ে কার গান কত জোরে বাজবে তা নিয়ে একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেল। মাস্টারিংয়ের জন্য কিছু বিশেষ টুল ব্যবহার করা হয়, যেমন ইকিউ দিয়ে পুরো গানটার টোনে একটা ফাইনাল সূক্ষ্ম টাচ দেওয়া হয়, মাল্টিব্যান্ড কম্প্রেসর দিয়ে বিশেষ বিশেষ ফ্রিকোয়েন্সির ওঠানামাকে কন্ট্রোল করা হয়, স্টেরিও ওয়াইডেনার দিয়ে গানটাকে আরও চড়া বা স্পেশিয়াস শোনানো হয়, আর সব শেষে থাকে লিমিটার, যেটা ডিজিটাল ডিস্টরশন ছাড়াই গানটার ওভারঅল ভলিউম বাড়িয়ে দেয়।
কিন্তু মাস্টারিংয়ের আসল উদ্দেশ্যটা কি? এই উক্তিটা পড়লেই সেটা পরিষ্কার হয়ে যায়। মাস্টারিংয়ের লক্ষ্য কিন্তু নিজের কোনো ছাপ গানের ওপর ফেলে দেওয়া নয়। এর আসল উদ্দেশ্য হল যা কিছু টুলস আছে সেগুলোকে ব্যবহার করে এটা নিশ্চিত করা যে গানটা যেন তার সেরা অবস্থাতেই সবার কাছে পৌঁছায়।
তাহলে এত কিছু শোনার পর, এত টেকনোলজি, এত জটিল সব যন্ত্রপাতির কথা জানার পর প্রশ্নটা হল, এমন কোনটা জিনিস আছে যার কোনো বিকল্প আজ পর্যন্ত তৈরি হয়নি? আমাদের কান। হ্যাঁ, ঠিকই শুনছেন। এত সব কিছুর পরেও গান শোনার এবং বোঝার যে মানবিক ক্ষমতা, সেটাই কিন্তু শেষ কথা বলে। কারণ দিনের শেষে একটা গান ভালো লাগছে কি না, সেই ফাইনাল সিদ্ধান্তটা তো আমাদের কানই নেয়, কোনো মেশিন নয়।